তো আপনাদের ফটো যদি কোনো মোটা হয় বা কোনো বাঁকা টাকা, তো আপনাদের কোনো ফটো যদি খারাপ দেখা যায় মোটার কারণে বা চিকনের কারণে, তাহলে সেই ফটোটা রিপেয়ারিং করতে পারবেন। ফটোটা মোটাও বানাতে পারবেন, চিকনও বানাতে পারবেন। কিভাবে করবেন তো চলুন আমরা সেই কাজটা শিখে আসি। এই ফটোটা ধরেন আমি আর একটু মুখটা এই হালকা একটু চিকন করব, এই শেপটা একটু চাপাবো। তো এই কাজটা আমি কী দা করব, তো চলুন আমি উইঙ্ক এই অ্যাপসটা ডাউনলোড করে রেখেছি, আপনারা এই উইঙ্ক অ্যাপসটা ডাউনলোড করে রাখবেন। তো এই উইঙ্ক অ্যাপসে অনেক ফিউচার আছে, এই ফিউচার আমি পরবর্তী ভিডিও নিয়ে আসব। তো আজকে দেখব এই উইঙ্ক অ্যাপস থেকে আপনারা কিভাবে আপনাদের বডি শেপগুলা চিকন করতে পারবেন, মোটা করতে পারবেন। তো আপনারা এই যে বডি, এই যে বডি লেখা আছে, এই বডিতে ট্যাপ করবেন। আপনারা বডিতে ট্যাপ করার পরে আমি এই ফটোটা নেব। ফটোটা নেওয়ার পরে স্টার্টে ট্যাপ করব। তো স্টার্টে ট্যাপ করার পরে এখানে আমার এই যে দেখতে পাচ্ছেন এগুলা ফিচার করলে ক্যাপকাটে এখন প্রো হয় না, এখন করলে ক্যাপকাটে করলে এইগুলা ফিচার আপনাকে এখন কিনে ব্যবহার করতে হয়। এই ফিচারটা আমরা ক্যাপকাটে পাইতাম, বাট সেখান থেকে এখন আমাদের প্রো ফিচার কিনতে হয়। তো বিকল্প রাস্তা আমি এই ভিডিওতে দেখালাম, এগুলা ফিচার আপনি এই অ্যাপস থেকে করতে পারবেন। যারা এই ফিচার ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওটা। এবং আপনার ফটোকে প্রফেশনাল এবং বিউটিফুল লুক আনতে এই ফিচারগুলা অত্যন্ত কার্যকারিতা কাজ করবে, ভূমিকা রাখবে এই ফিচারগুলো। তো দেখেন এখানে আপনি অটো দিতে পারেন, অটো দিয়ে এইখান থেকে আপনি ধরেন আমি এটা দেব, এটা দেওয়ার পরে এটা একটু বাড়িয়ে দেব। এটা বাড়িয়ে দিলে কি হবে, আমার শেপটা একটু চিকন হয়ে যাবে, এই বডির কোমরের শেপটা চিকন হয়ে যাবে। দেখুন আমি এটা যদি এটা বাড়িয়ে দিই তাহলে কোমরের শেপটা করলে চিকন হয়ে যায়, আর এটা যদি বাড়িয়ে কমিয়ে দিই তাহলে মোটা হয়ে যায়। আপনাদের মোটা থাকলে এটাতে চিকন করতে পারবেন। তো আমি মাঝামাঝি করে দেব, করে দেওয়ার পরে টিকমার দিয়ে দেব। তো আমি এই যে বডি, বডিতে যদি এটা আমি বাড়িয়ে দিই তাহলে বডিটা একটু চিকন হয়ে যায়, আর যদি কমিয়ে দিই বডিটা হলো বড় হয়ে যায়। তাদের বডি বড় তারা এটাতে চিকন করতে পারবে না। তো ধরেন আমি হালকা একটু বাড়িয়ে দেব, বডিটা একটু চিকন বানিয়ে দেব। এটা তো পাও নাই, পাও এর অংশ নাই, এটাও নাই, আমি এই গলারটা দেব। গলাটা একটু বাড়িয়ে দিলে এবারে গলাটা একটু বড় হবে। গলাটা বড় হলে এবারে দেখুন, এটা যদি আমি কমিয়ে দিই তাহলে গলাটা ছোট হয়ে যায়, আর আমি এটা বাড়িয়ে দিলে গলাটা বড় হয়ে যায়। আমি বড় করে দেব। আর এটা কি, এটা দিলে এবারে কি হয়, এটা হলো কোমরের, এটা আমি এটা রাখবো। এটা হলো নাক, আমি নাকটা যদি না, এটা হলো আপনার বডি, এটা দেখুন বড় হবে ছোট হবে। দেখুন এটা যদি আমি মাইনাস করি তাহলে এটা কি বলে, এটা বলা ঠিক হবে না, আপনারা ভিডিওতে দেখুন বড় হয় ছোট হয়। তো যাদের এটা বেশি তারা এটা মাইনাস করতে পারবে। তো দেখুন এটা করলে মাইনাস হয়ে গেছে। তো ধরেন আমি এটা একটু বড়ই রাখবো, তাহলে পিকচারটা আরও ভালো দেখা যাবে। তো এটা করে আমি সেভ করে দেব। এই আমি সেভ করে দিলাম। তো এইভাবে আপনাদের ফেসটা এবং বডিটা, বডির শেপটা আপনাদের ইচ্ছা অনু আপনাদের মন মতো আপনারা করতে পারবেন এই ফিউচার দিয়ে। এই উইন অ্যাপ দিয়ে আপনারা আপনাদের বডি শেপ, ফেস এবং সবগুলো গঠন চেঞ্জ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।